আসলে আপনারা যারা কোন মানে এই যে ফহিন্নি গরিব, আমি গরিব, আমি ফহির, তাইলে এই যে বন দেখতাছেন এটা কার? এই যে বিশাল বন এটা কার? এটা আমার বাপ চাচার বাপ দাদার আমলেতে আমার, এটা সব আমার। আমার দাদার মানে আমার, আমার চাচার মানে আমার বাপের আমার, বুঝছেন না কি কইছি? এই যে মনে হয় যে যা দেখতেছেন সব আমার, বুঝছেন না? এন আমারে ফহির আর মনে করেন যে এই গরিব কর কোনো প্রশ্নই আসে না, কারণ সব কিছুই আমার। এই যে পুরা বন, এই যে আপনারা দেখাই না দিলে তো বিশ্বাস করতেন না। এই যে গরুটি এই যে দেখতেছেন, এটা যা দেখতেছেন এটা সব আমার, ঠিক আছে? এটা সব আমার। এদিক দিয়ে যা দেখতেছেন গরুটি এটা কার? এই যে বন বড় গরু সারি তো দিছি, এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে? এটা কার? এটা সব আমার। তো এই বিষয় নিয়ে অন্তত আপনারা আমার সাথে কোন লাগতে আইবেন না, বুঝছেন কি কইছি? তো এটি সব আমার, আমি কিন্তু গরিব না, আমি গরিব না, এটা সব আমার, বুঝছেন না কি কইছি? তো কইতাম চাই না কোনো কিছু, তারপরে কইতে হয় এমনও কিছু কথা আছে না কইলেই নয়। মানে কইতাম যে চাই না, তারপরেও যে কইতে হয়, কেলাগে কইতে হয়। আপনারা কমেন্ট দেখে আপনারা আমার কমেন্ট করুন আমি গরিব, হ্যাঁ এক কাপড় দিয়ে ভিডিও হরি, হ্যাঁ ঘরের ভিতরে ভিডিও হরি, কি হরি না হরি। আমি যদি এটা দেখা, এই যে মনে হয় যে আমার পুরা বোন, এটা করার মানুষ না, এটা খেলা করবো আমি একলা, বুঝছেন না? সংসারের মধ্যে আমি একলা, আমার এক বাইরে এক ফুট আমি। তো আমি এটা করার সময় আছে, যা দেখতেছেন এই যে কেত কুত যা জমি জমা দেখতেছেন এটা সব আমার। ভবিষ্যতে তো আমারই থাকবো, কারণ আমার ব্যবসা মধ্যে মনে করেন যে বংশের বাত্তি আমি একটাই, একটাই বংশের বাত্তি, তো এটা সব আমার, সাফা মারতাছি না, বুঝছেন না কি কইছি? এই যে এটা সব যা দেখছেন গরু টরু যা দেখলাম, এরপরে এই যে কেত কুত করা আছে, এই যে এটা এটা সব এটা মনে করেন যে আমার। তো এগুলা নিয়ে আসলে গর্ব করতেছি না আমি, এগুলা মানে শুধু বলার কোনো প্রয়োজনই নাই। তারপরেও বলছি গেল লাগে এই যে আপনারা কইন যে আমার কিছু নাই, হ্যাঁ আমার কাপড় চোপড় নাই বালা, আমি ভিডিও করি এমনে হেমনে। তো কি ভিডিও করতাম আর কি দেখাইতাম, আপনারা তো আমার ভিডিও দেহই নেই না, এর লাগে আমি আপনারা দেখাই না, ঠিক আছে? এই যে খেত কুত দেখতেছুন, এটা সব মনে হয় যে আমারই, বুঝছেন না? তে আপনারা সামনে আর কি থাকুই, আসলে নিজের গপ নিজে মারানি ঠিক না। যা দেখতেছুন সব আমার, এক কথাই। আমি গরিব না আজকে, তো এটা আপনারা বুঝলেন যে এটা আমি কিন্তু গরিব না, এটা কিন্তু আমি শেষমেশ করে দিলাম, আমি গরিব না, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।